নমস্কার। যে মূল্যবান বিষয়ের উপরে আমি এই ভিডিওটা এখন বানাতে বসেছি সেটা হচ্ছে, সেটার খবর অনেকেই আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই পেয়ে গেছেন, তবুও আপনাদের আমি এই বিষয়টা, এই খবরটা জানিয়ে রাখা দরকার বলে মনে করি, তার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। এবং ঠিক আজকের ডেট থেকেই, আজকে হচ্ছে 10ই ডিসেম্বর, আজকের পর থেকেই যাদের 16 বছর বয়স তারা আর সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারবে না, এরকমই নিষেধাজ্ঞা আজকের ডেট থেকে কিন্তু জারি হয়েছে। যোগাযোগ যে দপ্তর আছে, সেই যোগাযোগ দপ্তরের মন্ত্রী তিনি ঘোষণা করেছেন যে 16 বছর বয়সী কেউ যদি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তাহলে তাকে জরিমানা দিতে হবে এবং রীতিমতো শাস্তির সম্মুখীন হতে হবে তাকে। এবং জরিমানার পরিমাণটা যদি আপনি শোনেন তাহলে কিন্তু আপনাকে চমকে উঠতে হবে। সেই জরিমানার পরিমাণটা 5 কোটি ডলারের মতো। তাহলে ভাবুন, ভারতীয় টাকায় সেটাকে কনভার্ট করলে ঠিক কত টাকা হতে পারে এবং কত টাকা জরিমানা আপনাকে দিতে হতে পারে যদি আপনার বাড়ির 16 বছরের কোনো একজন ছেলে বা মেয়ে সে সোশ্যাল মিডিয়ায় কোনো একটা অ্যাকাউন্ট বানিয়ে যদি ব্যবহার করে, তাহলে তাকে কিন্তু এই জরিমানা গুনতে হতে পারে। সেটা ফেসবুক হতে পারে, টুইটার হতে পারে, ইউটিউব হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, এই সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে চিন্তার কারণ নেই, তার কারণ এটা এখনও পর্যন্ত আমাদের দেশে চালু হয়নি, এটা শুরু হয়েছে অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ার যোগাযোগ মন্ত্রী তিনি আজ থেকে 10ই ডিসেম্বর থেকে এ বিষয়ে নিষেধাজ্ঞা জারি করেছেন। অস্ট্রেলিয়ার যোগাযোগ মন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছে যে সোশ্যাল মিডিয়ায় 16 বছরের নিচে বা 16 বছর পর্যন্ত যাদের বয়স তারা সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারবেন না। 16 বছরের ওপরে যারা, তারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারবে। এবং এই নিষেধাজ্ঞা আজকের ডেটের পর থেকে অস্ট্রেলিয়ায় জারি হয়ে গেছে। যদিও ভারতে এটা জারি হতেই পারে এরকম একটা আশঙ্কা করা হচ্ছে, যদি আমাদের দেশে এখনও পর্যন্ত সেটা নিয়ে কোনো কথা উঠেনি। তবে অস্ট্রেলিয়ার এই সিদ্ধান্তকে আপনারা কতটা স্বাগত জানাচ্ছেন বা আপনারা ভাবছেন যে আদৌ এটা যুগান্তকারী সিদ্ধান্ত কিনা? কারণ ইতিমধ্যেই নেটিজেনরা অনেকেই এটাকে সমর্থন করেছেন, আবার অনেকেই এটাকে সমর্থন করেননি। এবং আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনারা মনে করছেন কি যে আমাদের দেশেও এই আইন, এই ব্যবস্থা বা আমাদের দেশেও এটা জারি করা বা শুরু করার খুব দরকার আছে? তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন। নমস্কার।